আছে এটা, ঠিক আছে, 60 টাকা পুরো বান্ডিল 60 টাকা।
এগুলো 60 টাকা করে পিস, তাই তো? এটা পুরো বান্ডিলটা, তাই তো? আচ্ছা আচ্ছা, দুটো একরকমই, তাই তো?
হ্যাঁ, দুটো একরকম।
বাহ,
এটা মাত্র আছে 45 টাকা, ঠিক আছে, মাত্র 45 টাকা।
মাত্র 45। ঠিক আছে, বাহ।
120 টাকা, 120 টাকা, 120 টাকা, মাত্র 35 টাকা, 50 পিস।
কত? 120 টাকা। দেখুন, মাত্র 35, 50 পিস, ঠিক আছে। টাকা প্যাকেট।
16 টাকা এটা প্যাকেট, ঠিক আছে।
বাহ, দেখুন কি রিজনেবল প্রাইস।
ওইটা আছে 20 টাকা, ওইটা আছে 20 টাকা।
আচ্ছা
বাস,
দেখুন, এইটা একদম দারুণ জিনিস বন্ধুরা।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
হ্যাঁ, মাত্র 220 টাকা। কত কেমন একটু উল্টে দেখা।
ওইটা হলো ক্যাগনি রং মশাল, 280 টাকা দাম, মাত্র 280 টাকা।
দারুণ। কত?
আর এটা জ্বালালে এবারে ছাড়বে, আর বাজে শেষ হবে না।
280 টাকা, তাই তো? বলো, মাত্র 50, 25।
মাত্র 50 টাকা, 25 পিস, 25 পিস, পুরো 65 টাকা,
বাহ, দেখুন এই ওরে বাবারে, এতগুলো মাত্র 35 টাকা। দেখুন বন্ধুরা কি দিচ্ছে, 280 টাকা।
ঠিক আছে। 280 টাকা দাম, স্পেশাল, 1 মিনিট, পুরো 1 মিনিট, 1 মিনিট, তিনতলা ছাদ।
এটা কতক্ষণ চলবে? 1 মিনিট ফুল। সাইজগুলো দেখুন বন্ধুরা, সাইজগুলো দেখুন।
ওই
হ্যাঁ বলো বলো, কত?
18 20, 18 20, 18।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি সেই চম্পাহাটিতে। হ্যাঁ বন্ধুরা, চম্পাহাটি। তো কালী পুজো আসছে, কোথায় গেলে আপনারা সস্তায় বম পাবেন, অবশ্যই বাজি পাবেন, তার জন্য আজকে চম্পাহাটিতে চলে এসেছি। আপনারা হাওড়া থেকে ক্যানিং লোকাল ধরে চলে আসুন এই চম্পাহাটিতে। চম্পাহাটিতে এসে এখান থেকে হোলসেল রেটে সমস্ত রকম বম পারচেস করতেই পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। তার জন্য এই দোকানটা এমন একটি শপকে তুলে ধরছে, এখানে হোলসেল প্রাইসে দেখতে পাচ্ছেন কত কাস্টমারের ক্রাউড আছে। তো অবশ্যই এখানে আসুন, এখান থেকে কম প্রাইসের মধ্যে নিয়ে যান, নিজস্ব এলাকায় বিজনেস করুন, ব্যবসা বড় করতে তার জন্য ভালোই করেন, তার জন্য উপযুক্ত এই দোকানটা আছে। অবশ্যই এখানে আসুন, এখান থেকে নিয়ে যান। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার, ভালো।
কেমন আছেন বলুন? তো আবারও গত বছরের মতো আবারও আপনাদের এবছর শপে এলাম।
হ্যাঁ
তো চেনা মুখ, যারা আমার পুরাতন দর্শক আছে হয়তো আপনাকে সবাই দেখেছেন। তো এখন যারা নতুন ভিউয়ার্স যোগ হয়েছে তাদের জন্য আপনার এইখানকার লোকেশন, দোকানের নাম, কিভাবে আসতে হবে হাওড়া শিয়ালদা থেকে একটুখানি সব বলে দেবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে জগদীশ নস্কর, আমার দোকানের নাম হচ্ছে মা তারা ট্রেডার্স।
হুম, আচ্ছা,
আমার এখানে আসতে গেলে শিয়ালদা আসতে হবে, কমন ওটা জানে সবাই চেনে শিয়ালদা।
হুম
শিয়ালদা থেকে আসতে হবে ক্যানিং লাইন ট্রেন চম্পাহাটি।
হুম, আচ্ছা
চম্পাহাটি নেমে আমাকে ফোন করলেও হবে, বা চম্পাহাটি থেকে যে কোনো অটো বা টোটো এসে বলবে বাজি বাজার যাবো, মা তারা ট্রেডার্স, জয় মা তারা কমপ্লেক্সের নিচে মা তারা ট্রেডার্স, ঠিক আছে।
আচ্ছা। এখানে আপনি কি মানে সম্পূর্ণ সিজন বিজনেস করেন বমের উপর, মানে সব সময়?
আমার সবসময় খোলা থাকে। এই যে কালী, এই দিওয়ালির পরে যে আমি এবারে দিওয়ালির পরেও মোটামুটি আমার দোকান সবসময় ওপেন থাকে। এই কি আমার একটু ফোন করতে হয়, ফোন করে আসতে হবে, যখনই আসবে ফোন করে, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম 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 সম্পূর্ণ এটা হোলসেল রেটে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে
আমি বলছি হয়তো আপনার এখান থেকে কেউ কিনে নিয়ে গেল গ্রাম অঞ্চলের বুকে, এই জন্য বললো ব্যবসা করবো, তো এখান থেকে নিয়ে গেলে সে লাভ করতে পারবে তো নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই।
সেটাই আর কি।
এই দেখুন না এত তাড়াতাড়ি এখন অবস্থায় আপনি একটু ক্যামেরা দেখে দেখাতে পারেন কাস্টমারদের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক।
নাহলে কাস্টমারদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কাস্টমার তো বহুত, মানে দেখলাম এখানে ক্রাউড বিশাল চম্পাহাটিতে।
এই আমার স্পেশাল কাস্টমার, 4-5 বছর ধরে এই কাস্টমারটা আসছে, এই কাস্টমার পিছনে চলে যাচ্ছে।
দাদা কোত্থেকে আসছেন আপনি?
আমি এসেছি কোন্নগর থেকে।
কোন্নগর থেকে। আচ্ছা, এখানে যে এসেছেন আপনি কিভাবে, মানে ভিডিও দেখে এসেছেন?
না, আমি 3 বছর ধরে এখানে বাজি কিনছি, ঠিক আছে। মোটামুটি এখানে দাম ঠিকঠাক আছে বলে ঠিকঠাক, হ্যাঁ।
হ্যাঁ দাদা, তো আমিও তো ভিডিও করে আসছি 12 মাস, মানে প্রতি বছরই ভিডিও করি।
হ্যাঁ, ওকে একটা দিতে হবে,
এনার ব্যবহার যথেষ্ট ভালো। আপনারা কাস্টমার হিসাবে কীরকম রেসপন্স
হ্যাঁ, অবশ্যই ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। আর যেটা বলে মোটামুটি।
কিছু বলুন।
আমরা 10-এ 10 দেবো, একদম 10-এ 10 দেবো।
দেখতে পাচ্ছেন?
একটু কাস্টমার দেখাতে হবে, তা আমার ছেলেরা দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দোকানের চাপটা দেখুন একদম।
ঠিক আছে। এই মুহূর্তে এটা ফার্স্ট একটা নতুন আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মশলা হবে, অনেকক্ষণ জ্বলবে, খুব সুন্দর এটা বাজি, এবছরের নতুন, আরও অনেক রকম নতুন আছে, ঠিক আছে?
আচ্ছা, কি প্রাইস আছে এগুলো?
আমার ছেলে দেখিয়ে দিচ্ছে, আমার একটা ছেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
নতুন কি দাম? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সুরেশকে পাঠিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা কতটা ক্রাউড দেখতে পাচ্ছেন দোকানে।
10টা করে আছে।
এই মুহূর্তে দোকানে প্রচন্ড পরিমাণে চাপ লেগে গেছে।
সুরেশ কোথায় গেল? তুই কোথায় আছিস? এখানে আর ভিতরে দাঁড়া না তো, তুই ভিতরে দাঁড়া না, ওখানে ভিতরে।
তো তার মধ্যেই আমি এই কষ্টের সাথে এত দূর থেকে এসে আমরা ভিডিওটা তৈরি করছি। বলো
60 টাকা এটা জোড়া, 60 টাকা, 60 টাকা পিস, 60 টাকা করে পিস আছে এটা, ঠিক আছে?
জোড়া বললে এগুলো 60 টাকা করে পিস, তাই তো? এটা পুরো বান্ডিলটা, তাই তো?
60 টাকা পুরো বান্ডিল 60 টাকা।
আচ্ছা আচ্ছা, দুটো একরকমই, তাই তো?
হ্যাঁ, দুটো একরকম, 60 টাকা।
বাহ, তো না কালারটা আলাদা, তাই তো?
হ্যাঁ, কালার আলাদা আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট।
নেক্সট হয় 10 পিসের দাম 70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা 10 পিসে 70 টাকা, মাত্র 70 টাকা। ঠিক আছে, নেক্সট।
ওইটা আছে 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 35 টাকা। এটা কি ফুলচুরি?
হ্যাঁ, ফুলঝুরি, ফুলঝুরি।
বলো,
এটা মাত্র আছে 45 টাকা, ঠিক আছে?
মাত্র 45।
মাত্র 45 টাকা।
ঠিক আছে, নেক্সট।
60 টাকা, ডিলাক্সে 60 টাকা, ভারী।
60 টাকা। বাহ, ঠিক আছে, নেক্সট।
ওইটা আছে 4 in 1, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো 80 টাকা, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা, 80 টাকা, 5টা কালার পাবে।
বাহ, ঠিক আছে, নেক্সট।
ওইটা আছে 100 টাকা ডিলাক্স, 100 টাকা।
ও 100 টাকা ডিলাক্স।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে, নেক্সট।
ওইটা আছে 100 টাকা, দামি, ভারী, অনেক ভারী মাল আছে, অনেক ভারী আছে,
আচ্ছা আচ্ছা, দেখি ভাইটা দেখুন বন্ধুরা, ভাইটা দেখুন খুব ভালো ভারী, দেখতে পাচ্ছেন, 100 টাকা।
অনেক ভারী আছে, 100 টাকা।
ঠিক আছে, নেক্সট।
এটা আছে 180 টাকা, সব রকম কালার পাবে, 5টা।
180 টাকা। মানে এটা কটা কালার আছে?
হ্যাঁ, ওইটাও এরকম আছে, হ্যাঁ, 5টা কালার।
5টা কালার, 5টা কালার আছে। বাহ, ঠিক আছে, নেক্সট।
60 টাকা, 60 টাকা, 2 পিস, 2 পিস।
60 টাকা। একটু সাইড। আচ্ছা, বাহ, দেখুন 60 টাকা। এটা কি এটা কি বলে?
ওইটা হলো 30 cm।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেক্সট। বলো।
এটা আছে 60 টাকা, 60 টাকা।
এও 60 টাকা। আচ্ছা ঠিক আছে, বলো।
এটা আছে মাত্র, আগেও বলেছিলাম একই দাম, এখনও বলছি একই দাম, মাত্র 25 টাকা।
হ্যাঁ, এবছর একই দাম।
হ্যাঁ, 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওইটা আছে 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা। বাহ, দেখুন 50 টাকা মাত্র। বাহ, কত?
120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকা। দেখুন এটা 120 টাকা শুধু দিয়ে দিচ্ছে, কত বড় সাইজটা দেখুন। তারপর
ওইটা আছে স্পেশাল, আমাদের মা তারা টেলার স্পেশাল আছে এটা।
আচ্ছা, কত?
ওইটা আছে 150 টাকা, নিয়ে 150 টাকা।
মাত্র 150 টাকা। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট
ওইটা আছে আরও স্পেশাল 180 টাকা।
আচ্ছা, 180 টাকা, বাহ, স্পেশাল তাও।
হ্যাঁ 180 টাকা। ওই ঝাড় হবে হেভি বড় ঝাড়, দু বেগে ঝাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
ওইটা আছে 250 টাকা, ডবল শট, ডবল শট, দুবার ফাটবে ওপরে।
আচ্ছা, ডবলে, বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
ওইটা আছে 200 টাকা, 200 টাকা।
এটা 200 টাকা, কি বিগ সাইজ দেখুন, বাহ, মাত্র 35, 50 পিস, ঠিক আছে, চলো।
সেলের আইটেম শেষ নেই আমাদের। মাত্র 35 টাকা, 50 পিস। তো 16 টাকা, মাত্র 16 টাকা, 16 টাকা এটা প্যাকেট, ঠিক আছে।
মাত্র 16 টাকা প্যাকেট, বাহ, দেখুন কি রিজনেবল প্রাইস।
ওইটা আছে 20 টাকা, ওইটা আছে 20 টাকা, 2 in 1 colour, 2 in 1 colour, লাল সবুজ কালার।
আচ্ছা আচ্ছা, 20 টাকা, তাই? বাহ, দেখ, বাহ, ঠিক আছে। তারপর
ওইটা আছে 85 টাকা, 4 in 1, 50 50 জ্বলবে, অতটা জ্বলবে, হাফ, হ্যাঁ হাফ অব্দি জ্বলবে, হাফ হাফ জ্বলবে।
85, আচ্ছা, হাফ হাফ চলে যাবে, হাফেরও হাফ, আচ্ছা, বাহ, ঠিক আছে, নেক্সট।
75 টাকা, 4 in 1, চারটে কালার, চারটে কালার, 4 in 1,
75 টাকা, 4টে কালার হবে, তাই তো? বাহ, দেখুন একটু দূরে দেখাবে, ঠিক আছে।
70 টাকা, 70 টাকা, 3 in 1 কালার,
মাত্র 70, দেখুন মাত্র 70 টাকা। এটা 3 1 কালার, মানে 3টে কালার হবে, তাই তো?
তিনটে কালার,
আচ্ছা, তারপর
মাত্র 30 টাকা, 30, 10 পিস, 10 পিস, 10 পিস কেটে দেখাচ্ছি আপনার, 10 পিস, 10 পিসের 30 টাকা, মাত্র 30 টাকা।
এটা 30 টাকা শুধু, ময়ূর নাকি এটা? বাহ, দেখুন, বাহ, 10 পিস। আচ্ছা, বাহ, এইগুলো তাই তো, রং মশাল নাকি এগুলোতে? আচ্ছা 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 আচ্ছা, বাহ, কত কম রেঞ্জ দেখুন একদম, ঠিক আছে। নেক্সট, ওখান থেকে দেখো,
ওইটা 3 1 আছে 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা, শুধু 60 টাকা, আচ্ছা ঠিক আছে, নেক্সট। আচ্ছা, 2 in 1, আচ্ছা, ও 4টে কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 10 পিসে 80 টাকা, মাত্র 80 টাকা, বাহ, ঠিক আছে।
4 in 1, চারটে কালার, 10 পিস 80 টাকা, 10 পিস 80 টাকা, মাত্র মাত্র 80 টাকা।
না, গাড়ি এসছে এবছর, আচ্ছা,
ওইটা একটা আছে মাত্র 70 টাকা, 10 পিস, 10 পিস সবুজ কালার,
10 পিসে, বাহ, মানে 10টা পিসে সবুজ কালার, তাই তো?
10, হ্যাঁ 10টা পিস সবুজ কালার, 70 টাকা, 70 টাকা।
কি দাম আছে এটা? 70 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ গাড়ি আছে,
আচ্ছা, এবছর আমি দেখছি গাড়ি নাকি একটা এসছে, সেই তো, বাহ, দেখুন একদম দুর্দান্ত, দেখুন এইটা একদম দারুণ জিনিস বন্ধুরা।
স্কুল বাস, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
হ্যাঁ, মাত্র 220 টাকা। কত কেমন একটু উল্টে দেখা।
ওইটা হলো ক্যাগনি রং মশাল ফাউন্টেন, ঠিক আছে, তিনটে তিন রঙ কালার বার হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে ওয়াও, দারুণ।
এটা গিটার 280 টাকা দাম, মাত্র 280 টাকা।
কত?
আর এটা জ্বালালে এবারে ছাড়বে, আর বছর শেষ হবে না, ঠিক আছে।
280 টাকা, তাই তো? হুম, তাই,
হ্যাঁ ফাউন্টেন অনেকক্ষণ ধরে জ্বলবে।
বাহ, ঠিক আছে, নেক্সট।
রাশিয়ান চরকা আছে, এটা রাশিয়ান চরকা।
এটা কি রাশিয়ান?
তার মানে এবছর ঘোরালে কমসে কম 2 বছর শেষ হবে, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ, এতটাই, এত পরিমাণে?
আবার প্লাস সিটি, সিটি মারবে, ঠিক আছে, সিটি মারবে, হ্যাঁ।
আচ্ছা, বাহ, দেখুন একদম, আবার সিটি মারে, তাই তো?
তার মানে এবছর ঘোরালে আর বছর শেষ হবে।
ও দুর্দান্ত, হ্যাঁ, তাই নাকি? বাহ রে বাহ, কি প্রাইস বললে?
এটা মাত্র আছে 250 টাকা, 2 পিস।
250 টাকা দু পিস।
হ্যাঁ ও কমা ছোটো আছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ও সিটি 100 টাকা, 100 টাকা 2 পিস।
আচ্ছা, 100 টাকা, মাত্র 100 টাকা দু পিসে।
হ্যাঁ 100 টাকা 2 পিস সিটি।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, নেক্সট বলো।
আগেও বলেছি, এখন বলছি মাত্র 40 টাকা, 40 টাকা।
আরে এ তো পুরাতন মাল, এই আর দর্শককে কি দেখাবো, ঠিক আছে চলো বলো।
হ্যাঁ হ্যাঁ 40, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা 10 পিস।
মাত্র 30 টাকা 500। ওকে ঠিক, আচ্ছা ঠিক আছে, নেক্সট।
বলো।
মাত্র 50 টাকা, 25 পিস, 25 পিস, পুরো স্পেশালভাবে তৈরি করা, পুরো স্পেশালভাবে তৈরি করা আছে।
মাত্র 50, 25। বাহ, দেখুন এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো বলো।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, 60 টাকা পুরো।
মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকায় দিচ্ছে। দেখুন প্রত্যেকের সাইজটা বড়। আই দেখুন 80 টাকা, তাই তো?
80 টাকা স্পেশাল, স্পেশাল ভাই, পুরো স্পেশালে তৈরি করা, মাত্র 80 টাকা।
দেখতে পাচ্ছেন এটা স্পেশাল মাত্র 80 টাকা। দেখুন একদম। ওকে নাও, মাত্র 16 টাকা।
মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা।
এতগুলো, এতগুলো, বাপ রে বাপ, মাত্র 16 টাকা। দেখুন তারপর বলো।
এটা আমাদের মাথা টেলার্স, ঠিক আছে, এখন নিয়ে এসছে এটা মাত্র 50 টাকা বক্স, স্পেশালভাবে তৈরি করা পুরো একদম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা 50 টাকা, এটা তোমাদের, তাই তো?
তোমাদের নিয়ে এসছো, আমাদের নিয়ে এসছো মানে এটা।
বাহ, দেখুন এই যে ব্যান্ড দেখুন, মা তারা ট্রেডার্স, দেখো ঠিক আছে, বলো।
হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, পুরো 70 টাকা, 10 পিস 70 টাকা,
মাত্র 70, তাই তো? এই এতগুলো, তাই তো? এক একটা বাক্স 70 টাকা করে, 10 পিস 70 টাকা, ঠিক আছে। বলো
45 টাকা, 45, মাত্র মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, 45 টাকা,
কত? মাত্র 45। এত বড় সাইজ, এই বিগ সাইজ মাত্র 45। দেখতে পাচ্ছেন 5 কোনা আছে, দেখুন একদম। ঠিক আছে, বলো।
মাত্র 35 টাকা,
ওরে বাবারে, এতগুলো মাত্র 35 টাকা। দেখুন বন্ধুরা কি দিচ্ছে একবার।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ বলে।
ওটা লঙ্কার চেন, ঠিক আছে, লঙ্কার চেন 600 বার ফাটবে, 600 বার ফাটবে, 600 বার ফাটবে, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা।
আচ্ছা লঙ্কা চেন, আচ্ছা 600 বার ফাটবে, বাবা মাত্র 70 টাকা। বাহ, দেখুন একদম। ঠিক আছে, বলো।
ওইটা আছে মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। এটা কি মানে বম আছে নাকি?
ওইটা না, এটা ক্যাগমিং ফাউন্টেন, 1 মিনিট ধরে পুরো জ্বলবে, 1 মিনিট জ্বলবে, 1 মিনিট জ্বলে পুরো, 1 মিনিট জ্বলবে একদম পুরো, 1 মিনিট ধরে জ্বলবে।
আচ্ছা এটা কতক্ষণ? আচ্ছা 1 মিনিট চলবে। এই দেখুন বন্ধুরা কি ডিজাইন দেখুন একদম, দেখতে পাচ্ছেন?
আটা দামি ছিল 550 টাকা, এটা অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা এই দেখুন, দেখতে বলো,
এটাই এখন চলছে আপাতত। ড্রোন, হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টার আছে,
এটা হেলিকপ্টার। এই দেখুন, হ্যাঁ হেলিকপ্টার। বলো इसका দাম বাতাইয়ে।
ওপরে ছেড়ে দিলে এটা মাত্র আছে 280 টাকা। আরও আছে কম দামে দেখাচ্ছি,
280 টাকা। আচ্ছা বাহ, দেখুন কম দামে দেখাচ্ছে।
আইটেমের কোনো শেষ নেই আমাদের।
আচ্ছা দেখো এই হেলিকপ্টার 100 টাকা মাত্র।
100 টাকা, 100 টাকা।
এই দেখতে পাচ্ছেন এটা হেলিকপ্টার, মানে এটা আকাশে উড়বে, তাই তো?
আরও আকাশে উঠবে, হ্যাঁ, লাল সবুজ কালার,
বাহ দেখুন, বাহ। তারপর হেলিকপ্টার 150 টাকা, এটা আর্মি।
150 টাকা, 150 টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা তাই, বাহ বাহ, ঠিক আছে।
না যে যেমন ফিরবে না, নিয়ে যেতে হবে এখান থেকে, ঠিক আছে, হ্যাঁ নিয়ে যেতে হবে।
নেক্সট দেখুন এটা দেখাচ্ছে।
ওটার দাম বেশি আছে, এটা 280 টাকা দাম,
আচ্ছা এটা 280 টাকা। ক পিস আছে? 5 পিস।
5 পিস, হ্যাঁ
5 পিসে 280 টাকা, ঠিক আছে। বলো।
মাত্র 20 টাকা, তো 2 টাকা পিস, 2 টাকা পিস, 20 টাকা, হ্যাঁ 20 টাকা।
20 টাকা পিস, 2 টাকা পিস, মাত্র 20 টাকা, তাই তো? বাহ। তারপর তারপর
35 টাকা মাত্র, 35 টাকা একদম, 35 টাকা,
এগুলো 35 টাকা, তাই তো? দাঁড়াও আমি দূর থেকে দেখাই। হ্যাঁ বলো।
35 টাকা মাত্র, 35 টাকা মাত্র।
35 টাকা, তাই তো? বাহ, ঠিক আছে। তারপর নেক্সট বাহ,
এটা হচ্ছে হ্যান্ড চড়ি, ঠিক আছে, হাতে ঘুরবে, হাতে ঘুরবে এটা।
এটা হাতে ঘুরবে, এটা কি মানে আতশবাজি নাকি?
হ্যাঁ, আমি ছেড়ে দেবো, হাতে ঘুরবে, ঠিক আছে।
বাহ দেখি, বাহ বাহ, সিস্টেম দেখুন একদম।
তো 350 টাকা দাম, 350 টাকা দাম, বাইরের মাল।
কি প্রাইস আছে এগুলো? কত? 350 টাকা দাম, তাই? আচ্ছা, 350 টাকা দাম। দেখুন এটা হচ্ছে 350।
এটা আছে কালার ফাউন্টেন, ফাউন্টেন রং মশাল, ঠিক আছে, 300 টাকা দাম, 300, 300।
হ্যাঁ, কালার? আচ্ছা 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 আচ্ছা, কত? 300, 300। আচ্ছা ঠিক আছে।
ওটা দামিও, ওটা দামিও আছে।
এই নিচেগুলো দেখাবে আবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
60 টাকা পেয়ার, 60 টাকা পেয়ার।
এগুলো 60 টাকা করে। বাহ, দেখুন। তারপর
ওইটা স্পেশাল পুরো 1 মিনিট ধরে জ্বলবে, 280 টাকা দাম।
280 টাকা। এটা কতক্ষণ চলবে?
স্পেশাল 1 মিনিট, পুরো 1 মিনিট, 1 মিনিট, তিনতলা ছাদ,
1 মিনিট ফুল। বাহ, দেখুন একদম। তারপর নেক্সট, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা। তারপর বাহ, দেখুন
70 টাকা জোড়া, জোড়া, হ্যাঁ।
70 টাকা জোড়া, তাই তো? বাহ, দেখুন। তারপর এ তুবড়ি নাকি?
তুবড়ি আছে,
দেখ সাইজগুলো দেখুন বন্ধুরা, সাইজগুলো দেখুন।
যে ওই
হ্যাঁ, বলো বলো কত?
18 20, 18 20, 18 20,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর দেখুন বিগ সাইজ একদম 70 টাকা।
70 টাকা, 70 টাকা।
ওকে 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 ওকে, 70 টাকা, ঠিক আছে।
বলছি আমার যে হচ্ছে দেখালো, ঠিক আছে, ও যে সেম প্রাইস ওরা পাবে, যেমনভাবে প্রাইস বলেছে ওরা সেম দাম পাবেন, ঠিক আছে। আর এই দাদা আমার ভিডিও করে প্রতি বছরই আসে, ঠিক আছে। এই ভিডিও দেখবেন, এমনি ভালো মোটামুটি দাদা সবসময় আসে, আর অনেক কমেন্টও আসে, আর আসবেন, হ্যাঁ প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, তাই তো? একদম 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 ঠিক আছে। মুখটা চিনে রাখুন অবশ্যই নাকি।